হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ ছেড়ে যাবে না। আজকের বৃহস্পতিবার, আজকের এই আমাদের বাড়ির নতুন সদস্যকে পুজো দিলাম আজকে। আর কালকের এনেছে, কালকে দুপুরবেলা এনেছে, তো ওর জন্য কালকের আর পুজো দেওয়া হয়নি। কালকের বৃষ্টি বৃষ্টি দিন গেল, আর কালকে পুজো দেওয়া হয়নি, আজকের পুজো দিলাম। সকাল সকাল সকালবেলা উঠে, এখন বাজে নটা বাজে, পুজো দিলাম। আর কালকে তো বৃষ্টি বৃষ্টি দিন গেল, কালকের আর পুজো দেওয়া হয়নি, ওর জন্য আজকের পুজো দিলাম। আর সবাই আশীর্বাদ করো আমাদের মেশিন যেন, সবাই আশীর্বাদ করো আমাদের মেশিন যেন ভালো হয়ে ভালোভাবে চলে, ভালো থাকে। হ্যাঁ, আর ভিডিও ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট করবে। কেমন হয়েছে জানিও বন্ধুরা।
বাজাও।
আগে মুখে বলো, বাদি দে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পায়েল ছবি আঁকছে, ওই আলপনা এইসব ও ঘরের মেঝেতে হেভি সুন্দর সুন্দর আলপনাগুলো আঁকে, দেখতেও খুব ভালো লাগে। হেভি হেভি সুন্দর আলপনাগুলো করে ও। এই দেখুন এই মেঝেতে ওই রং টং টিফিনের পয়সা বাঁচিয়ে এইসব রং কিনে আনে, এনে এই এইগুলো করতে থাকে ও ঘরে। আবার দেখুন বন্ধুরা, এই দেখুন এইগুলো সাজ সরঞ্জাম এইসব এনে কাঁড়ি করেছে। দেখুন তুলি কোথায়, এটা সেটা। আবার দেখুন এই যে ঘরের দেয়ালের গায়ে একটা কি সুন্দর গাছের ডাল করেছে। এই দেখুন ময়ূর গাছের ডালে বসে আছে। এই দেখুন ময়ূরটা এখন পুরো রং কমপ্লিট হয়নি, রং করা চলছে।
হয়নি ময়ূরটা।
এই দেখুন গাছের ডাল, এই পিঁজড়ায় পিঁজড়ার মধ্যে পাখি। হ্যাঁ, আবার দেখুন এই দেখুন প্রজাপতি, প্রজাপতি উড়ে যাচ্ছে।
আবার দেখুন গাছে পাখি উড়ে আসছে, হ্যাঁ, এই দেখুন সূর্য উঠছে, এগুলো রং চলছে, এখনও রং কমপ্লিট হয়নি। খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এই একটা আঁকা চলছে ঘরের মেঝেতে। পায়েল, এটা কি করছো?
আলপনা।
আলপনা? ও ঠিক আছে, করো। এইসব আলপনা আঁকেছে, এইসব দেয়ালের গায়ে সব। হ্যাঁ, এই প্রজাপতি।